কিন্তু চলুন কিছু বিষয় পরীক্ষা করি। তাদের সমাজের দিকে দৃষ্টি দিন। চলুন আমেরিকার অবস্থা দেখি। অপরাধের পরিমাণ, অপরাধের হিংস্রতা, ধর্ষণ, মদ্যপানের কুফল, মাদকের কুফল, বাচ্চারা স্কুলে একে অন্যকে গুলি করছে, বাচ্চারা রাস্তায় ছুরিকাঘাত করছে। সংঘবদ্ধ অপরাধের জননী ওয়াশিংটন ডিসিকে এক্ষেত্রে সারা বিশ্বের রাজধানী বলা হয়। সারা বিশ্বের, শুধু আমেরিকার নয়, সারা বিশ্বের। আমেরিকাতে আমার জানা মতে তিনজন নারী ধর্ষিতা হয় প্রতি 1 মিনিটে এবং কানাডায় প্রতি 3 মিনিটে ধর্ষিতা হচ্ছে একজন। এভাবে তাল মিলিয়ে এগুলো অত্যন্ত উদ্বেগজনক। ইংল্যান্ডে নারীরা নারীদের সাক্ষাৎকার নিয়ে জেনেছে যে শতকরা 80 ভাগ নারী নিরাপত্তাহীনতায় ভোগেন যখন তারা ভ্রমণ করেন পাতাল ট্রেনে রাত্রিবেলায়, যা কিনা জনগণের যাতায়াত ব্যবস্থা। ইংল্যান্ডে আমরা সর্বদা ভীত সন্ত্রস্ত থাকি যখন আমাদের শিশুরা বাইরে খেলতে যায়, কারণ আমরা এসব অবগত আছি, কারণ আমরা শুনছি সেসব লোক সম্পর্কে যারা শিশুদের অপহরণ করে এবং যৌন বিকৃতি ঘটিয়ে তাদের নির্মমভাবে হত্যা করে। এখন আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আপনি কি সত্যি করে বলবেন এটা কি শান্তি? না, এটা শান্তি নয়। আমরা মানুষকে উদ্বিগ্ন দেখছি। মানুষ উদ্বিগ্ন হয়ে মাদক নিচ্ছে পর্যায়ক্রমে, কারণ তারা আপাদমস্তক বিষাদগ্রস্ত। তারা এতটাই বিষাদগ্রস্ত যে তাদের মাদক সেবন করতে হয় নিজেদেরকে সুখী করার জন্য। তারা মদ্যপান করে, তারা উত্তেজক দ্রব্য নেয় এবং নানান মাদক সেবন করে তারা মাতাল হয়। এসব কি শান্তিতে থাকা কোনো মানুষের কাজ? না। তাই আপনি দেখুন, শান্তির যে সংজ্ঞা দেয়া হচ্ছে সেটা খুবই সংকীর্ণ, সেটা খুবই সংকীর্ণ ধারণা এবং আমরা এই ধারণার ভেতর ফাঁদের মতো আটকে আছি আর এরকমটাই ভাবছি। আমাদের এটা করা উচিত নয়। আজকে আমার যুক্তি হলো, যা আমি চেষ্টা করছি আপনাদের দেখাতে, তা হলো ইসলাম শান্তি বয়ে আনে, সত্যিকারের শান্তি, প্রকৃত শান্তি, আত্মার শান্তি এবং স্বস্তি হৃদয়ের ও আত্মার ভেতর একজন মানুষের জন্য। এবং এটাই হলো প্রকৃত শান্তি। এখানে আরো বলছি, এ শান্তি ছাড়া, আত্মার শান্তি ছাড়া, মনের শান্তি ছাড়া, মানুষের ভেতরে প্রশান্তি ছাড়া পৃথিবীর আর কোথাও কোনো স্থানে প্রকৃত শান্তি নেই, কোথাও নেই। এবং আমি আরো যোগ করছি যে ইসলাম হচ্ছে একমাত্র পথ প্রকৃত শান্তি স্থাপনের। এখানে অন্য কোনো ধর্ম নেই, জীবনের অন্য কোনো পথ নেই।
যা মানুষকে প্রকৃত শান্তি ও প্রকৃত সুখ দিতে পারে।
যে আমার না।